বৈশাখের অপূর্ব সন্ধ্যায় শাকিব ও অপু। বিয়ে ও সন্তানের বিষয়টি জনসম্মুখে চলে আসার পর শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে তৈরি হয় টালমাটাল এক পরিস্থিতির। এরপর থেকেই ভক্তরা তাদের প্রিয় তারকাকে নিয়ে কোনো স্বস্তির খবর পাচ্ছিল না। এ নিয়ে ভক্তরাও ছিলেন বেশ চিন্তিত। অবশেষে হয়েছে শাকিব খান আর অপু ভক্তদের দুশ্চিন্তার অবসান, আর তা ঘটেছে বাংলা নতুন বছরের প্রথম দিনের সন্ধ্যায়। বৈশাখের প্রথম দিনে অপূর্ব এক সন্ধ্যা একসঙ্গে কাটালেন শাকিব খান ও অপু বিশ্বাস। ঢাকার একটি পাঁচতারা হোটেলে বাস্তব জীবনের এই জুটি ঘণ্টাখানেকেরও বেশি সময় একান্তে কাটান। তাদের সঙ্গে ছিল ৬ মাস বয়সী একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। সময় কাটানোর ফাঁকে প্রথম আলোর সঙ্গে কথা হয় পর্দা ও বাস্তব জীবনের আলোচিত এই জুটির। পাঁচতারা হোটেলে শাকিব যখন কথা বলেন তখন তার পরনে ছিল পাঞ্জাবি পাজামা, আর অপু পরেছিলেন সালোয়ার কামিজ। বৈশাখী পাঞ্জাবি আর উত্তরীয়তে ঝলমলে ছিল শিশুপুত্র আব্রাহাম। প্রথম আলোর সঙ্গে আলাপের আগেই শাকিব জানিয়েছে পহেলা বৈশাখের সকালটা পরিবারের সঙ্গে কাটাবেন, কিন্তু আগের দিন হঠাৎ করে হাসপাতালে ভর্তি হয় তার সম্ভব হয়নি। নববর্ষের প্রথম দিন কেমন কেটেছে শাকিবের কাছে জানতে চাইলে বলেন, সব মিলিয়ে এবারের বৈশাখটা অন্যরকম কাটছে। এতদিন আমি কারো ছেলে ছিলাম, এবার আমি নিজে বাবা। সন্তানের সঙ্গে বাংলা নববর্ষ পালন করছি, যে এরই মধ্যে মহাতারকা হয়ে গেছে। অপু বিশ্বাস বলেন, সত্যি অন্যরকম। গত বছরের অনুভূতি ছিল একরকম, কারণ তখন আমি মা হব, কাজকর্মও কমিয়ে দিয়েছি, সন্তানের কী হবে, কোন হাসপাতালে হলে ভালো হয়, এসব নিয়ে একটা চিন্তা ছিল। এখন তো আমি মা, অনেক বেশি হালকা লাগছে। বাংলা নববর্ষে একমাত্র সন্তানকে নিয়ে একান্তে সময় কাটানোর ফাঁকে শাকিব ও অপু তাদের সিনেমা ও বাস্তব জীবনের পরিকল্পনা নিয়ে অনেক কথা বলে। শাকিব অপুর সেই অন্তরঙ্গ সাক্ষাৎকারের বিস্তারিত প্রকাশিত হবে আগামী রোববার প্রথম আলোর প্রিন্ট সংস্করণে। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।